এটা অনেক দিন আগের গল্প। কাশীপুর নামে একটা গ্রাম ছিল। সেখানে মনোহর নামে একজন লোক তার বউ রাধার সঙ্গে থাকত। তারা খুব গরিব ছিল। প্রতিদিন সে বাজারে যেত আর বাজারে গিয়ে সে কাজ খুঁজত।
বলি মুকুলদা, তোমার কাছে কি কোনো কাজ হবে? দেখ ভাই, আমি তোকে প্রত্যেক দিন কোথা থেকে কাজ দেব বল?
কিন্তু দিন মজুরি কাজ সবদিন তো হয় না। এইভাবে সে কাজ না পেয়ে একদিন বাড়িতে চলে আসে তাড়াতাড়ি।
কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এসেছো? বাজারে অনেক কাজ খুঁজলাম, কোথাও কোনো কাজ পেলাম না, তাই আমি আজ বাড়ি চলে এলাম। তোমার সাথে সংসার করার চেয়ে আমি যদি জঙ্গলে গিয়ে বাস করি তাও অনেক ভালো হতো।
রাধা আরও বলল, এইভাবে সংসার করলে আমি তোমার সাথে থাকতে পারব না, আমার কি কোনো সুখশান্তি নেই নাকি? মনোহর বলল, দেখো, আর একটা দিন আমাকে সুযোগ দাও, দেখবে আমি ঠিক একটা না একটা কাজ পেয়েই যাব। রাধা বলল, ঠিক আছে, আর আমি একটা দিন দেখব, না হলে আমি বাপের বাড়ি চলে যাব। পরদিন সকাল হতেই মনোহর বাজারের দিকে চলে গেল কাজ খুঁজতে, কিন্তু অনেক খোঁজার পর সে কোনো কাজ পেল না। কোথাও কাজ না পেয়ে সে বলতে লাগল, আজকে তো বাড়ি গেলে রাধা আমাকে অবস্থা খারাপ করে দেবে, এখন আমি কি করি? এই বলে সে বাড়ি চলে আসে। আর রাধা জিজ্ঞেস করাতেই সে বলে, আজকেও আমি কোনো কাজ পাইনি। তারপর রাধা বলল, তুমি আমাকে সামান্য খাওয়াটুকু দিতে পারছ না, তোমার কাছে আর থাকব না। এই বলে সে তার ভাইয়ের কাছে ফোন করল। ভাইকে সব কথা খুলে বলার পর ভাই বলল, আমি এক্ষুনি আসছি। এই বলার কিছুক্ষণ পরেই তার ভাই গাড়ি নিয়ে তার বাড়ির সামনে চলে আসে। এদিকে রাধা সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে গাড়িতে উঠতে যাবে। মনোহর বলল, তুমি যেও না রাধা, তুমি যেও না, তোমাকে ছাড়া আমি একা কিভাবে থাকব? রাধা কোনো কথার তোয়াক্কা না করে চলে গেল। এখন সে কি আর করবে? পরের দিন দুঃখী মন নিয়ে সে জমিদারের বাড়িতে যায় আর জমিদারকে বলে, বাবু, আমি কোনো জায়গায় কাজ পাইনি বলে আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, আপনি আমাকে একটা কাজ দিন। জমিদার তাকে বলে, আমার যত কাজ আছে তত লোক আমি লাগিয়ে রেখেছি, এখন আমার আর কোনো লোক লাগবে না। এটাই বলে জমিদার তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর মনোহর দুঃখী মন নিয়ে একটা নির্জন জায়গায় গিয়ে বসে বলতে লাগল, এর থেকে তো আমার মরে যাওয়াই ভালো। এই কথাটা বলার সাথে সাথেই পাশ থেকে একটা বুড়ি এসে বলল, তুমি কি খুব বিপদের মধ্যে আছো? মনোহর বলল, না না, কিছু নয়। বুড়ি বলল, তোমার কি কষ্ট আমার কাছে খুলে বলো, আমি তোমাকে সাহায্য করতে পারি। তারপর মনোহর সব কথা বলার পর বুড়ি বলল, তুমি আমার পিছু পিছু এসো। তারপর বুড়ি হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে একটা গুহার সামনে নিয়ে গেল। তারপর দুজনে গুহার ভিতরে ঢুকল। সেখানে ঢুকে মনোহর দেখছে সে তো গুহা নয়, সে যেন এক সোনার খনি। তারপর বুড়ি তা বলল, যা সোনা গয়না দেখছ এগুলো সব তোমার, এগুলো তুমি নিয়ে বাড়ি যেতে পারো, তবে একটা শর্ত আছে, তোমাকে গরিবদেরকে দান করতে হবে। মনোহর বলল, অবশ্যই, এটা আমি মনে রাখব। তারপর সে বড়লোক হয়ে যাওয়ার পর তার বউ রাধার কাছে খবর চলে যায়। এটা শুনে রাধা মনোহরের বাড়িতে চলে আসে আর মনোহর তাকে দেখে খুব রেগে যায় আর তাকে বলে, তুমি এক্ষুনি আমার চোখের সামনে দিয়ে চলে যাও, এখন আমি অনেক খুশি আছি, তোমাকে আর কোনো দরকার নেই। এই বলে তাকে ফিরিয়ে দেয়।